এই মুহূর্তে আমাদের হাতে আসা সর্বশেষ বাংলাদেশের আলোচিত সমালোচিত বাছাইকৃত গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুরুতেই জানিয়ে দেব। এবার সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাৎ করলেন জামায়াতের নেতারা। নির্বাচন বিলম্বিত করার জন্য কিছু দৃশ্যপট তৈরি করা হচ্ছে, মন্তব্যে বিএনপি। সচিবালয়ের সামনে জুলাই বিপ্লবী ছাত্র জনতার গণসমাবেশ, সংস্কার বিরোধী আমলাদের অপসারণ দাবি। নির্বাচনের আগেই সংস্কার, পরে নয়, বললেন সারোয়ার তুষার। কাল বিলম্ব না করে ইশরাককে শপথ পড়ান, সরকারকে কড়া হুঁশিয়ারি বিএনপির। উপদেষ্টা পরিষদের সংস্কার জরুরি। নগর ভবনের সামনে সড়ক আটকে ইশরাক সমর্থকদের আবারও বিক্ষোভ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন আজকের এই ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোথা থেকে বা কোন জেলা থেকে দেখছেন বা শুনছেন। অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আজকের MR Bangla খবরে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের পদত্যাগের ভাবনা নিয়ে রাজনৈতিক অঙ্গনে তুমুল আলোচনার মধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সাক্ষাৎ করেছেন জামায়াতের আমির শফিকুর রহমান ও নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। গত শনিবার রাতে এই সাক্ষাৎ হয়। তার আগে জামায়াতের শীর্ষস্থানীয় এই দুই নেতা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বৈঠক করেন। জানা গেছে, যমুনা থেকে বের হয়ে তারা ঢাকা সেনানিবাসে গিয়ে সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাৎ করেন। জামায়াত নেতা আবদুল্লাহ মোহাম্মদ তাহের সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাতের বিষয়টি নিশ্চিত করেছেন। জামায়াত নেতার আগ্রহেই এই সাক্ষাৎ হয় বলে জানিয়েছেন তিনি। হঠাৎ করে সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাৎ কেন জানতে চাইলে আবদুল্লাহ মোহাম্মদ তাহের প্রথম আলোকে বলেন, এটা কোনো বৈঠক নয়, সৌজন্য সাক্ষাৎ। সেখানে অনানুষ্ঠানিক কিছু কথাবার্তা হয়েছে। কী বিষয়ে কথাবার্তা হয়েছে জানতে চাইলে জামায়াতের এই নেতা বলেন, আমরা একটা সুষ্ঠু নির্বাচন চাই। সে লক্ষ্য বর্তমান পরিস্থিতিতে যাতে সরকার ও সেনাবাহিনী একটা সমন্বয় সমঝোতা হয়, সেজন্য জামায়াত বিভিন্ন ধরনের প্রচেষ্টা চালিয়েছে। সেনাপ্রধানের সঙ্গে এই সাক্ষাৎ সে ধরনের একটি উদ্যোগ বলে উল্লেখ করে সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন দাবি জানিয়ে আসছে বিএনপি। এর মধ্যে গত সপ্তাহ সেনা কর্মকর্তাদের এক সভায় ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়ার উচিত বলে অভিমত জানান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এরপর আলোচনা ছড়িয়ে পড়ে সেনাপ্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে পারেন। গত বৃহস্পতিবার দুপুরে উপদেষ্টা পরিষদের নিয়মিত বৈঠক শেষে অনির্ধারিত আলোচনায় দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে অন্য উপদেষ্টাদের সঙ্গে কথা বলেন অধ্যাপক মোহাম্মদ ইউনূস। সেখানে দেশের বিরাজমান পরিস্থিতিতে ক্ষোভ ও হতাশা প্রকাশ করেন তিনি।
যদি ঠিকভাবে কাজ করতে না পারেন তাহলে প্রধান উপদেষ্টার পদে থেকে কী লাভ, সে কথাও বলেন তিনি। পরে ওই দিন সন্ধ্যায় তার সঙ্গে সাক্ষাৎ করে এসে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম একটি সংবাদ মাধ্যমকে বলেন, অধ্যাপক মোহাম্মদ ইউনূস পদত্যাগের বিষয়ে ভাবছেন। এ নিয়ে রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা শুরু হয়। এই পরিস্থিতিতে শনিবার বিএনপি, জাতীয় নাগরিক পার্টি ও জামায়াতে ইসলামীর নেতাদের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। ওই বৈঠক শেষে সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাৎ করে যান জামায়াতে ইসলামীর নেতারা। সংশ্লিষ্ট সূত্র মতে, উদ্ভূত পরিস্থিতিতে সরকার ও সেনাবাহিনী বা সেনাপ্রধানের মধ্যে দূরত্ব কমানোর উদ্যোগ হিসেবে জামায়াতের নেতারা এই সাক্ষাৎ করেন। জাতীয় সংসদ নির্বাচন বিলম্বিত করার কিছু দৃশ্যপট তৈরি করা হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন। খন্দকার মোশাররফ হোসেন বলেন, একটা অশিলা হলো আওয়ামী লীগের বিচার শেষ করতে হবে। বিচার তো আমরাও চাই। এই আওয়ামী লীগ স্বৈরাচার সরকারের সময় আমাদের নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য এমন কিছু নেই যা তারা করেনি। এরপরও কেন প্রশ্ন আসে আমরা তাদের বিচার চাইব না। আজ মঙ্গলবার বিকেলে বিএনপির চেয়ারপারসনের গুলশানের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন খন্দকার মোশাররফ হোসেন। দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে এ সংবাদ সম্মেলনের আয়োজন করেন বিএনপি। স্বাধীন বিচার ব্যবস্থার মাধ্যমে আওয়ামী লীগের বিচার হতে হবে বলে উল্লেখ করে খন্দকার মোশাররফ হোসেন সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, স্বাধীন বিচার চাইব, আবার নির্দিষ্ট সময়সীমার মধ্যে বিচার শেষ করার কথা বলবো, দুটি তো সাংঘাতিক। সেজন্য আমরা বলছি সংস্কার, নির্বাচন এবং বিচারের প্রক্রিয়া সম্পূর্ণ আলাদা। তিনটি কাজই একসঙ্গে চলতে পারে এবং চলা উচিত। সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলের নেতাদের বৈঠকের পরও সরকারের পক্ষ থেকে জাতীয় নির্বাচনের সুস্পষ্ট ঘোষণা না আসায় হতাশা প্রকাশ করেন বিএনপির নেতারা। সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ডিসেম্বরের মধ্যে একটি জাতীয় সংসদ গঠনের জন্য অবিলম্বে সুনির্দিষ্ট রোডম্যাপ, পথ নকশা ঘোষণার দাবি জানান তারা। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের বিষয়টি তুলে ধরে বিএনপির নেতা খন্দকার মোশাররফ বলেন, সরকারের কাছে নির্বাচন বিষয়ে ইতিবাচক প্রক্রিয়া আশা করেছিলাম, সেটি হয়নি। অন্তর্বর্তী সরকারের নেওয়া সংস্কার উদ্যোগের বিরুদ্ধে থাকা আমলাদের অপসারণ ও ফ্যাসিবাদের দোসরদের বিচারের দাবিতে সচিবালয়ের সামনে গণসমাবেশ করেছে জুলাই বিপ্লবী ছাত্র জনতা। আজ মঙ্গলবার দুপুরে 12:30টার পর সচিবালয় প্রধান ফটকের বিপরীত পাশে আব্দুল গনি সড়কে ওসমানী স্মৃতি মিলনায়তনের সামনে এই গণসমাবেশ শুরু হয়। গণসমাবেশ আমলাদের কালো হাত ভেঙে দাও গুঁড়িয়ে দাও, সচিবদের জমিদারি ভেঙে দাও গুঁড়িয়ে দাও, ফ্যাসিস্টদের ঠিকানা সচিবালয়ে হবে না, আওয়ামী লীগের দোসররা হুঁশিয়ার সাবধান, স্বৈরাচারের দালালেরা হুঁশিয়ার সাবধান, শেখ হাসিনার দালালেরা হুঁশিয়ার সাবধান প্রভৃতি স্লোগান দেওয়া হয়।
গণসমাবেশ সংস্কার বিরোধী সচিব ও আমলাদের অপসারণ এবং ফ্যাসিস্টদের সঙ্গে সম্পৃক্ত সরকারি কর্মকর্তা কর্মচারীদের অপসারণ করার দাবি জানানো হয়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সদস্য সচিব আরিফ সোহেলের নেতৃত্বে এই গণসমাবেশে সংগঠনটির নেতাকর্মীরা অংশ নেন। গণসমাবেশে আরিফ হোসেন বলেন, সচিবালয়ে যেসব সচিব ও আমলা সংস্কারের বিরুদ্ধে অবস্থান করছে এবং সংস্কারকে বিপদে ফেলার চেষ্টা করছে, আমরা তাদের অপসারণের দাবি জানাচ্ছি। চাকরিবিধি নিয়ে আন্দোলন করা সচিবালয়ের কর্মকর্তা ও কর্মচারীদের বিরুদ্ধে সরকারকে ব্যবস্থা নিতে হবে। আগামী জাতীয় নির্বাচন সংস্কারের ভিত্তিতে হতে হবে। এজন্য নির্বাচনের আগেই সংস্কার হতে হবে, নির্বাচনের পর নয়। এমন মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার। তিনি বলেন, যে টাইম ফ্রেমের সময়সূচির মধ্যে আপনারা নির্বাচন চাচ্ছেন সেটি তখনই করেন, কিন্তু সংস্কারটা আগে হতে হবে। আজ মঙ্গলবার সকালে জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম মিলনায়তনে গণতান্ত্রিক রূপান্তর, মৌলিক সংস্কার ও নির্বাচন শীর্ষক এক আলোচনা সভায় সারোয়ার তুষার একথা বলেন। আলোচনা সভার আয়োজন করে এনসিপির সংস্কার সমন্বয়ক কমিটি। আলোচনা সভায় সারোয়ার তুষার দাবি করেন, অতীতের সংবিধানে যে বড় বড় সংশোধন করা হয়েছে তা এক ব্যক্তির ইচ্ছায় হয়েছে। কারণ হিসেবে তিনি বলেন, সংবিধানের ৭৪ অনুচ্ছেদের কারণে সংসদ সদস্যরা দলের বিপক্ষে ভোট দিতে পারে না। তিনি বলেন, এই যে নিজের ইচ্ছা হলেই সমস্ত রাষ্ট্রের পুরো ক্যারেক্টার, প্রকৃতি, চরিত্র বদলে দিতে পারা, এটা আটকাতে হবে। এজন্যই আমরা বলছি গণতান্ত্রিক সংস্কার এখনই হতে হবে। এনসিপি সংস্কার চাওয়ায় কোনো কোনো রাজনৈতিক দল অযৌক্তিকভাবে সেটার বিরোধিতা করছে বলেও মন্তব্য করেন সারোয়ার তুষার। তিনি বলেন, সংস্কারটা এনসিপির কোনো এজেন্ডা নয়, এটা ন্যাশনাল এজেন্ডা, জাতীয় বিষয়। কালবিলম্ব না করে আদালতের রায় মেনে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ডিএসসিসি মেয়র পদে ইশরাক হোসেনকে শপথ পড়ানোর আহ্বান জানিয়েছে বিএনপি। মঙ্গলবার বিকালে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে অন্তর্বর্তী সরকারের প্রতি এ আহ্বান জানান দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, আমির খসরু, মাহবুব চৌধুরী, ইকবাল হাসান মাহমুদ টুকু, সালাউদ্দিন আহমেদ, হাফিজউদ্দিন আহমেদ ও সেলিমা রহমান। খন্দকার মোশাররফ বলেন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে ইশরাক হোসেনের পক্ষে আদালতের রায় অনুযায়ী গেজেট নোটিফিকেশন হয়েছে, অথচ সরকার আজ পর্যন্ত তার শপথ গ্রহণের জন্য কোনো ব্যবস্থা নেয়নি। আমরা আশা করি কাল বিলম্ব না করে সরকার তার শপথ গ্রহণের ব্যবস্থা নেবে।